আশা করি সবাই ভালো আছেন। একটা জিনিস আছে মনে পড়লো, তাই সবাইকে দেখানোর জন্য আনলাম। আমাদের বাংলাদেশে দেখবেন আপনারা রাস্তা যখন ঝাড়ু দেয় তখন লাইট লাগায় বা কোনো একটা কাজ করে, তখন রাস্তার মধ্যে তার বাপের নাম, হাবিগুটির নাম, কোন মাধ্যমে অর্থ হলো সবগুলোর নাম দিয়া দেয়। অথচ দেখেন এখানে এই দেখেন পিওর পানি, ঠান্ডা, হ্যাঁ, এরকম শত শত মানুষের, শুধুমাত্র মানুষের জন্য, জনকল্যাণের জন্য, মানুষের যেভাবে তারা উপকৃত হয় ওই রকম জিনিসগুলো তারা এরকম লাগিয়ে রাখছে। এরকম শুধু এরকম না, মানুষ বিশ্রামের জন্য জায়গা, এমনকি এরকম এই পানি নেওয়ার জন্য, মানুষকে সুবিধা দেওয়ার জন্য এরকম কিন্তু অহরহ মানুষ লাগিয়ে রাখছে। কোনো জায়গায় বিলবোর্ড নাই, একটা জায়গায় বিলবোর্ড নাই যে কে দিছে, কিভাবে দিছে, কিভাবে অর্থায়ন হয়েছে, কোন মেয়র দিছেন, কোন এমপি, এর কোনো ডকুমেন্ট নাই। অথচ আমাদের বাংলাদেশে যদি একটা ইট লাগায়, এরকম একটা ইট লাগায়, তাহলে তার হাবি গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর নাম দিতে হয় ওই জায়গায়। যদি না দেয় তাহলে যেন এটা পূর্ণতা পায় না। তো এটা মনের ব্যাপার, মন মানসিকতার ব্যাপার। দিলে নাম হবে নাম, আর না দিলে নাম হবে না, এরকম কিছু না। তো এই মন মানসিকতা আমাদের করতে হবে। আপনি কাজ করতেছেন, সেখানে নেম প্লেট দিতেই হবে, তাও আবার সরকারি টাকা, টাকা সরকারি সব কাজ করাইছেন আপনার নাম দেওয়ার জন্য। এই মনোভাব, এরকম চিন্তা ভাবনা সরিয়ে জনকল্যাণভাবে কাজ। আপনি একটা জায়গা দেখেন, প্রত্যেকটা জায়গায় ফ্রি সিট দেওয়া হয়েছে বসার জন্য, হ্যাঁ, ফ্রি বসার জন্য জায়গা। হ্যাঁ, এটা আমাদের দেশে তো দেখবেন ফকিরের অভাব নাই, পাগল ছাগলের অভাব নাই। হ্যাঁ, আপনার ওই জায়গায় যাই, ও হ্যাঁ, অনেক সুন্দর। তো ছাগলের অভাব নাই, পাগলের অভাব নাই, গরু বৈশর অভাব নাই। আছে আছে অন্য বড় জায়গা, সুন্দর জায়গা, রোদ না, রোদ না, আমি জানি এটা। হ্যাঁ, তো এরকম দেখেন মানুষ উপভোগ করার জন্য শুধুমাত্র সরকারকে বারবার দুষলে কিন্তু এটা ঠিক নয়। আপনি সরকার তো আর চুরি করে না, চুরি করে তো আপনার আমার ভাই, আমাদের অঞ্চলের চেয়ারম্যান, এমপি, মন্ত্রীরাই তো ডাকাতি করে ভাই। সরকার তো সরাসরি সে ডাকাতি করে না। আপনার অঞ্চলের আপনার এমপি মন্ত্রীকে যদি ধরে, তার প্যান্ট খুলে যদি তাকে জিজ্ঞাসা করেন যে টাকাগুলা কোথায় গেল, কোথায় আসলো, যদি জিজ্ঞাসা করেন তাহলে এটা তো বড় কিছু। হ্যাঁ, আমরা এটা না করে আমরা সরকারকে শুধু দোষী, সরকার এই করলো, সরকার সেই করলো, সরকার এই করলো না, সরকার সেই করলো না। সরকার কিন্তু দেশ থেকে যে ট্যাক্সগুলো নিচ্ছে সবগুলা দিতেছে, কিন্তু এগুলা খাইতেছে কে? মন্ত্রী এমপিরা খাইতেছে। এগুলা তারা লুট করতেছে, লুটতাজ করতেছে। আমার এলাকার আমার ভাই, আমার চাচা, আমার আঙ্কেল, প্রত্যেকের এরকমই মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীরা এরকম লুটপাট করতেছে আমার দেশে। তো এইরকম সুন্দর মনের মনের প্রয়োজন, মন মানসিকতার প্রয়োজন সুন্দর রাখার জন্য। হ্যাঁ, দেখেন পশু পাখি শৃঙ্খল, বাংলাদেশে তো মানুষও শৃঙ্খল, পশু পাখি শৃঙ্খল কিভাবে? মানুষ শৃঙ্খল না শৃঙ্খল। হ্যাঁ, এক জিনিস পঞ্চাশ টাকার এক জিনিস দিলে পঞ্চাশ জনে মিলে দিতে হয়, আপনি তিরিশ টাকার জিনিস দিলে তিরিশ জনে মিলে দিতে হয়। এরকম হচ্ছে বাংলাদেশের কাজ। এখানের পশু পাখিও শৃঙ্খল, আপনি একবার দেখেন। হ্যাঁ, কথার কথা। তো মানুষ মানুষ তো যা সে তৈরি করবে, যা সে কামাই করবে, তার ফলাফল ওইভাবেই পাবে, হ্যাঁ কি নেই? তো এর জন্য ওইভাবে দেশ, আর সত্যিকার অর্থে দেশ, দেশের মানুষের দেশপ্রেম বলতে কিছু নাই। যদি দেশ দেশপ্রেম এক পার্সেন্টও থাকতো তাহলে দেশের এরকম লুট হতো না, আর লুটেরাও আজকে ওপেনে চলাফেরাও করতে পারতো না, জবাবদিহিতা করতে পার করা লাগতো তাদের আমাদের সামনে এসে। আমাদের জবাবদিহিতার জায়গা নাই, তারাও চুরেরা চুরি করতেছে, আমরাও সুবিধা পাইলে সেটাকে অর্জন করতেছি। এটা হলো আমার দেশের মানুষ এবং সরকারের কাজ। তো এই জায়গাটা থেকে আমাদের ফিরে আসতে হবে, উন্নয়নমূলক কাজ হবে মন উজাড় করে। হ্যাঁ, দান্দা চুরি ডাকাতি বাদ দিতে হবে। রিজেক আল্লাহ দিবেন, কিভাবে আসবে তা আল্লাহ ব্যবস্থা করে দিবেন, কিন্তু এই দান্দা, ডাকাতির দান্দাটা পরিবর্তন করতে হবে। ভালো থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।